এটা D05 dry iron. আর একটা আয়রন, এটা হলো D01A model.
DG স্টিম আয়রন।
এটা হলো স্টিম আয়রন। একটা সিস্টেম আছে, পানি দেওয়ার সিস্টেম, এর ভিতরে পানি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এখানে হলো D02 আর হেভি ড্রাই আয়রন, এটা ওজন ওয়েট বেশি।
ডিজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরো একটি ভিডিওতে। তো আপনারা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের যারা আয়রন মেশিন কেনার কথা ভাবছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। তো আজকে হচ্ছে আপনাদের দেখাবো ওয়ালটন ব্র্যান্ডের বেশ কিছু মডেলের হচ্ছে আয়রন মেশিন। এই ভিডিওতে আজকে আমাদেরকে সহযোগিতা করবেন হচ্ছে আবুল হাশিম ভাই। তো তার কাছ থেকে আমরা সকল কিছু বিস্তারিত জেনে নেব। আর আচ্ছা
আমি আবুল হাশেম, আমার ওয়ালটন প্লাজা Ramerkanda Keraniganj থেকে বলছিলাম।
আচ্ছা, আমরা হচ্ছে ওয়ালটনের যে আয়রন মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এইগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো।
আমাদের আয়রন কয়েকটা মডেলের আয়রন আছে। একটা হলো যে এটা D05 dry iron, Walton dry iron, এটা হালকা, এটা অটো, এটা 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 মানে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, dry iron এটা না?
এটা 1150 টাকা দাম, 1150 টাকা, 1150 টাকা।
এটার মূল্য হচ্ছে 1150 টাকা। আচ্ছা, এটা 1150 টাকা।
এগুলো কয়েকটা কালার আছে, আপাতত একটা কালার ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা
আবার আর একটা আয়রন, এটা হলো D01A model.
আচ্ছা আচ্ছা, D01A,
হ্যাঁ, এর দাম হলো 1160 টাকা। এটা একই মডেল, একই কাজ, ডিজাইনের চেঞ্জ, এক কাজ একই, এটাও একই।
1160 টাকা। আচ্ছা, ডিজাইনের একটু চেঞ্জ আর কি। আচ্ছা আচ্ছা,
এটা D05 1150 টাকা।
D05 1150 টাকা। মানে এগুলো হচ্ছে আসলে ভাইয়া ডিজাইনের ভিতরে একটু চেঞ্জ আর কি, না?
এটা ডিজাইন কালারের ভিতরে চেঞ্জ আছে, ডিজাইনের চেঞ্জ আছে, মানে ভিতরে কাজ একই।
ডিজাইনের চেঞ্জ আছে।
আর এটা হলো স্টিম আয়রন,
আচ্ছা আচ্ছা, স্টিম আয়রন। আচ্ছা, এটা সুবিধাটা যদি একটু বলেন।
এটা শুধু স্টিম আয়রন, এর দাম হলো 1650 টাকা। এটা আমাদের এখানে একটা সিস্টেম আছে, পানি দেওয়ার সিস্টেম, এর ভিতরে পানি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এখানে পানি দিলে এখানে আমরা সুতি কাপড়ে যে পানি দেয় বাইরে দেয়, এটা ভিতরে পানি দেওয়া যাবে।
আচ্ছা
পানি দিলে এখানে এই জায়গাতে চাপ পুশ করি, পানি এখান দিয়ে আসবে, আবার সামনে এখানে পুশ করলে পানি সামনে দিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার পানি দিয়ে, তাহলে হচ্ছে এক্সট্রা আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না।
হ্যাঁ, আমি যখন পানি, এটা পানি ছাড়াও ইউজ করা যাবে। আমার যদি বাড়তি পানি লাগে, পানি এখানে থাকবে, ভিতরে থাকবে, এখানে চাপ দিলে পানি সামনে দিয়ে আসবে, আবার এখানে চাপ দিলে পানি পিছন দিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের প্রয়োজন মতো পানি ব্যবহার করতে পারবো।
পানি দিয়ে হচ্ছে ব্যবহার করতে পারবে। আচ্ছা, এটার বর্তমান মূল্যটা কত?
এটা বর্তমান মূল্য 1650 টাকা।
আর এটা মডেলটা যদি একটু বলতেন।
এটা মডেল হলো WIRSX2।
আচ্ছা আচ্ছা, SX2। আচ্ছা, এরপরে যে আয়রনটি দেখাচ্ছি
পরে আছে হলো D02, আর 1220 টাকা।
D02, 1220 টাকা।
পূর্বের যে আয়রনগুলো দেখছিলাম, এটা একই মডেল, মানে একই কাজ একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ হচ্ছে একই। আচ্ছা, যারা একটু হেভির ভিতরে আয়রন চাচ্ছে,
আর একটা আয়রন দেখছি, আর একটা heavy iron, heavy dry iron, এটা ওজন ওয়েট বেশি, এটা অন্য অন্য আয়রনের তুলনায় ওয়েট বেশি এবং বড়, এর দামও একটু বেশি।
ক্যামেরা দিকে। আচ্ছা,
এর দাম হলো 1950 টাকা।
1950 টাকা।
এটা ওয়েট করে দেখেন, ওয়েটটা অনেক।
আচ্ছা, এটা হচ্ছে ওয়েটে একটু ওজনে বেশি আর কি, যারা একটু হেভি আয়রনের ভিতরে চাচ্ছেন তারা।
হ্যাঁ, হেভি আয়রন চাই যারা মোটা কাপড়গুলো আয়রন করতে পারবে, এটা ভালো হবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 1950 টাকা।
1950 টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু
এটা মডেল হলো WIR HD01।
8001। আচ্ছা, এটা হচ্ছে 1950 টাকা। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি
এটা এই যে হেভি যেটা আয়রন, এটা ওয়ারেন্টি 2 বছর।
2 বছর না?
জি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি,
আর এই যে স্টিম যেটা, এটা আয়রন 1 বছর, এটা ওয়ারেন্টি 1 বছর,
এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। আর হচ্ছে এই আয়রনগুলো যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে ওয়ালটন প্লাজা রামেরকান্দা আপনার ইস্পাহানি কলেজের পাশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
কেরানীগঞ্জে আমাদের শোরুম আছে কদমতলিতে, আর এই রামের কান্দার মধ্যে এই কোম্পানি শোরুম একটাই, সরাসরি কোম্পানি শোরুমে সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা, রামেরকান্দার ভিতরে ওয়ালটন প্লাজা। আচ্ছা, তো আচ্ছা,
আর অন্যান্য কিছু আছে আমাদের আয়রন বাদে সব কিছু আমার কিস্তি নগদে বিক্রি করে জায়গায়।
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে সহযোগিতা করার জন্য। তো এই ছিল ওয়ালটন প্রোডাক্টের যে আয়রনগুলো দেখতে পাচ্ছেন এগুলো। শীঘ্রই তাহলে দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে আবার নতুন কোনো ভিডিওতে। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।